নমস্কার বন্ধুরা, সুজাতার ঘর সংসার চ্যানেল থেকে আমি সুজাতা। বন্ধুরা, আমি আজকে যে ভিডিওটা করছি এক দোআঁশলা মহিলাকে নিয়ে। এই দোআঁশলার মহিলার চ্যানেলের নাম হচ্ছে ডঙ্কি লাইফস্টাইল। আর তোমরা তো জানো ইউটিউবে পুরো চ্যানেলের নাম বলতে পারবো না, তাই আমি ওকে ডঙ্কি লাইফস্টাইল বলে ডাকতাম। এই ডঙ্কি লাইফস্টাইলকে নিয়ে আমি আগে একটা ভিডিও করেছি। আমি ওই ভিডিওতে এই ডঙ্কি আয়নাটা ওকে দেখিয়েছি। তাই দেখে, ওই ভিডিওটা দেখে ডঙ্কি একদম খেপে গেছে। খেপে গিয়ে বন্ধুরা আমার এই চেহারাটা নিয়ে বলছে আমি নাকি কুমড়ো পটাশ। ঠিক আছে, কোনো ব্যাপার না। আর আমি ডঙ্কির চেহারা দেখেছি, শুটকি একদম। এখন থেকে আমি ডঙ্কিকে ডাকবো শুটকি দেড় ব্যাটারি। হ্যাঁ রে শুটকি দেড় ব্যাটারি, তুই আমাকে বলছিস আমি তোকে নিয়ে ভিডিও করেছি, ভিডিওতে কোনো ভিউজ নেই। আরে দেড় ব্যাটারি, আমি যদি ভিউজের জন্যে করবো তাহলে তো আমি বড় বড় ক্রিয়েটারদের নিয়ে করব, আমি তোকে নিয়ে কেন করব? যেরকম তুই প্রীতম আর বৃষ্টিকে নিয়ে করছিস, আমিও তাহলে বৃষ্টি প্রীতমের বিরুদ্ধে ভিডিও করতাম, তোর মতন ভিউজ কামাতাম। আমার ভিউজের দরকার নেই রে কাঙালি, তোর দরকার আছে, বুঝেছিস? আমার দরকার নেই। আমি প্রতিবাদমূলক ভিডিও করি, যেখানে অন্যায় দেখি সেখানেই এসে ভিডিও করে প্রতিবাদ করি। হ্যাঁ রে শুটকি দেড় ব্যাটারি, তুই বলছিস বৃষ্টি প্রীতমকে নিয়ে পাড়ার লোকেরা তোকে অনেক খবর দেয়, ফোন করে খবর দিচ্ছে, পাড়ার লোকের কাছ থেকে খবর পাচ্ছিস এবং বৃষ্টির ছোটোবেলার বন্ধুর কাছ থেকে অনেক খবর পাচ্ছিস। তাহলে কি দেড় ব্যাটারি পাড়ার লোকরা যা বলে তাহলে সব সত্যি? তুই এটা স্বীকার করছিস? কদিন আগে একটা ভিডিও দেখলাম, এক মহিলা তোকে নিয়ে ভিডিও করেছে, সে নাকি তোর পাড়ার লোকের মুখে শুনেছে তোর শ্বশুরবাড়ির লোকরা নাকি তোকে মারধর করে লাত মেরে বের করে দিয়েছে। আর তুই কি বলছিস, জমি সংক্রান্ত ব্যাপারে তোরা আলাদা থাকিস। তাহলে কোন কথাটা সত্যি? তোর কথাটা সত্যি না পাড়ার লোকের কথাটা সত্যি? তোর কথা অনুযায়ী তাহলে তো পাড়ার লোকের কথাটাই সত্যি, পাড়ার লোকের কথাটাই তো মানতে হবে। তার মানে তোর চরিত্রের জন্য তোর শ্বশুরবাড়ির লোকরা তোকে লাত মেরে বের করে দিয়েছে, তাই না রে শুটকি দেড় ব্যাটারি? আর তুই আমাকে কি বলছিস, প্রীতম বৃষ্টির সম্পর্কটা লিগেল না ইনলিগেল আমাকে তুই প্রমাণ দিতে বলছিস। আরে দেড় ব্যাটারি, আমি কেন প্রমাণ দিতে যাব? আমার তো ওদের সম্পর্ক নিয়ে মাথা ব্যথা নেই, তোর মাথা ব্যথা আছে। হ্যাঁ রে দেড় ব্যাটারি, তুই না ওদের হয়ে ভিডিও করতিস, তখন বৃষ্টি প্রীতমের পা চাটতিস, তখন কি ওদের সম্পর্কটা লিগেল ছিল? তুই জানতিস না? এখন হট করে ওদের সম্পর্কটা ইনলিগেল হয়ে গেল কিরে দেড় ব্যাটারি?
তুই যখন ওদের পা চাটতিস তখন ওরা লিগেল ছিল। দেড় ব্যাটারি কথাগুলো বলবি, বুঝে শুনে বলবি। হ্যাঁ, যখন দেখলি ওদের হয়ে ওদের মানে ওদের পজিটিভ ভিডিও করে দেখলি যখন ভিউজটা হচ্ছিল না, তখন তুই কি করলি? গল্প জুড়লি, গল্প টেনে টেনে আনলি, মানুষের ব্যক্তিগত জীবন তুলে আনলি। কার? বৃষ্টি প্রীতমের। তাহলে দেখ তুই কত বড় দোয়াশলা, এখন ওদের বিরুদ্ধে ভিডিও করছিস, কারণ ভিউজ কামাচ্ছিস। ওদেরকে নিয়ে তুই ভিডিও করে পয়সা কামাচ্ছিস। কি আবদার, হাত জোর করে আপনাকে বলছি, আপনি একটু ওদের সম্পর্কটা বলবেন তো, লিগেল না ইললিগেল? তোর তোর মতন তো আমার খেয়ে দেয়ে কাজ নেই, মানুষের সম্পর্ক নিয়ে মাথা ব্যথা করব। আমার অনেক কাজ আছে রে, ঘরে খেয়ে বনের মোষ আমি তাড়াই না, তোরা তাড়াস। আর তোর হয়ে তোর বিরুদ্ধে আমি কেন বলতো ভিডিওটা করছি? তুই যা শুরু করেছিস বৃষ্টি প্রীতমকে নিয়ে, যা নোংরামি করছিস, আমি বাধ্য হয়েছি তোকে বলতে, বুঝেছিস? শোন শুটকি দেড় বাটারি, তোকে একটা কথা বলছি। যখন কোনো মেয়ে স্বামীর অত্যাচারিত হয় না, তখন কারোর সাহারা খোঁজে, আর তখন যদি কেউ হাত বাড়িয়ে দেয় না, সেই হাতটাকে খড়কুটোর মতন আগলে ধরে। কারণ কি বলতো, সিঙ্গেল মাদারকে পুরুষ শাসিত সমাজে নোংরা চোখে দেখে, তাই একা থাকা যায় না একটা বাচ্চা নিয়ে, বুঝেছিস? সেইটা বৃষ্টির ক্ষেত্রে হয়েছে, বুঝেছিস দেড় ব্যাটারি? আর তুই সাহারার কথা কি বুঝবি? তুই সাহারার ছেনার মহিলা, সাহারা দেবার মহিলা না। কারণ কি বলতো, তুই এক বাবা মার কাছ থেকে তার ছেলেকে ছিনিয়ে নিয়ে এসে তুই তাকে নিয়ে থাকছিস, আলাদা থাকছিস, আর তুই বুঝবি সাহারা দেবার কথা? তোর মুখে মানায় একটা হিংসুটে মহিলা শুটকি? শোন, আমি তোকে নিয়ে কন্টেন্ট করি না, আমার কোনো ইচ্ছা নেই তোর মতন এলি তেলি বেলিদেরকে নিয়ে কন্টেন্ট করবো, বুঝেছিস? তুই যে নোংরামিগুলো করছিস বৃষ্টি প্রীতমকে নিয়ে, তার জন্য আমি বলতে এসেছি, বুঝেছিস? আর তুই কীরকম ধরে ধরনের রে মানুষের সেবা করিস, মানুষের উপকারে যাস, কারোর জন্য কোনো অসহায় মানুষের জন্য ফল কিনছিস সেইটাকেও ক্যামেরা করে দেখাচ্ছিস, কাউকে টাকা দিতে গেছিস সেইটাকেও ক্যামেরা করে দেখাচ্ছিস। এটা কি ধরনের সমাজের কাজ করছিস তুই? হ্যাঁ, ইউটিউবে অনেকেই রে এরকম অসহায় মানুষদেরকে সাহায্য করে, তারা কিন্তু তোর মতন ক্যামেরা করে না, লোককেও দেখায় না, বুঝেছিস? আবার সাহারার কথা বলতে আসছিস, আর তুই আমাকে বলছিস আমার নাকি জিভ টেনে ছিঁড়ে দিবি। তো এসে দেখা, জিভ টেনে ছিঁড়ে দেখা আমার।
হাতি ঘোড়া গেল তল, মশা বলে কত জল। শুটকি, কথাগুলো বলবি বুঝে শুনে। আর একটা কথা বলি, তুই কথায় কথায় এরম এরম করে ভিউয়ার্সদের বৃষ্টিকে ভয় দেখাস কেন রে? কোন বাবার জোরে তুই ভয় দেখাস? কোন বাবা আছে তোর? কি রে দেড় ব্যাটারি? হ্যাঁ, ভিউয়ার্সরা দেখছে বলে না তোকে এইটা কামাতে পারবি, বুঝেছিস? আর বৃষ্টিকে নিয়ে বলছিস বলে এত লোক হাঁ করে শুনছে। দেড় ব্যাটারি, তোর মধ্যে কিছু নেই যে তোকে সে দর্শক বন্ধুরা হাঁ করে দেখবে, বুঝেছিস? শুটকি, ধমকাস না বসে বসে। কোন বাবার এতে ধমকাস তুই? ক্যামেরা খুলে ধমকাতে না সবাই পারে, বুঝছিস? ক্ষমতা থাকলে ক্যামেরার বাইরে এসে ধমকিয়ে দেখা, তাহলে বুঝবো তোর দম আছে। পয়সা কামানোর জন্যে বড় বড় কথা, তাই তো? শোন দেড় ব্যাটারি, আমি এখানে ভিডিওটা রাখছি, তুই নোংরামি করবি, আমি তোকে সেইভাবে বলবো, বুঝেছিস? শুটকি দেড় ব্যাটারি, পাড়ার লোক এই বলেছে, পাড়ার লোক ওই বলেছে, পাড়ার লোক এই বলেছে বৃষ্টিকে নিয়ে, প্রীতমকে নিয়ে, আর নিজের বেলা বলেছে সেগুলো সব সত্যি বলেছে পাড়ার লোক। তোকে লাত মেরে শ্বশুরবাড়ির থেকে বের করেছে তোর চরিত্রের জন্য, বুঝেছিস? বন্ধুরা, এই শুটকি দেড় ব্যাটারি বৃষ্টি প্রীতমকে নিয়ে এত নোংরামি করছে, একটা মেয়ে সুন্দরভাবে সংসার করছে, সেটা কেউ ওরা সাপোর্ট না করে এই নিয়ে ওদেরকে নিয়ে নোংরামি করছে। যার জন্য বন্ধুরা আমি বাধ্য হয়েছি এই দেড় ব্যাটারিকে নিয়ে ভিডিও করতে। তো বন্ধুরা, আমি এখানে ভিডিওটা রাখছি, তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। হরে কৃষ্ণ, জয় গুরু, বাই বন্ধুরা।